নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে বাড়িতে মা কালীর পুজো করবে এবং শনি মঙ্গলবার করে মা তারা চরণ সেবা করবে, সেই পূজা পদ্ধতি আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। মায়ের নিত্যদিনই মন প্রাণ এবং ভক্তি সহকারে মায়ের পুজো করলে মা তার সকল ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন এবং সকল ভক্তদের বিপদ আপদ থেকে রক্ষা করেন। সকল ভক্তদের কাছে মা হলেন শক্তি স্বরূপিণী এবং শক্তি প্রদায়িনী। মায়ের শক্তি জগতের সমস্ত বাধা বিপত্তি থেকে দূর করে। হিন্দু ধর্মের মায়ের সকল ভক্তরাই মায়ের বিভিন্ন রূপে পুজো অর্চনা করে থাকে। সারা বছরই মায়ের বিভিন্ন রূপে পূজিতা হয়ে থাকেন এই ধরাধামে। তাই সকল বাঙালি ভক্তরাই চেষ্টা করে মায়ের বিশেষভাবে পুজো অর্চনা করার এবং মাকে সন্তুষ্ট করে তোলার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সাবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 এই বলে প্রথমে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই একটি থালা দেখো পুজোর সমস্ত উপকরণ আমি সাজিয়ে রেখেছি এবং সেই সমস্ত উপকরণ শুদ্ধকরণ করব গঙ্গার জল এবং লাল চন্দনের মাধ্যমে। তাই প্রথমে আমি লাল চন্দন বেটে নিয়েছি। এরপর গঙ্গাজলের দ্বারা সমস্ত পুজোর উপকরণ দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর লাল চন্দন দ্বারা শুদ্ধকরণ করব। তাই একটি পুষ্প নিয়ে আমি লাল চন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি এখানে শুদ্ধকরণ করে নেব। এরপর মাকে স্থাপন করব, তাই আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচক্রের ওপর লাল রঙের আসন পেতে নিয়েছি, সে আসনটিকে শুদ্ধকরণ করব গঙ্গা জল এবং পুষ্পর মাধ্যমে। এরপর বন্ধুরা, আমার সিংহাসনে যে মা তারা চিত্রপটটি দেখছো সেটা অনেকটাই বড়, তাই আমার আসনটি যেহেতু ছোট তাই এখানে স্থাপন করা সম্ভব নয়। তাই মা কালীর চিত্রপটটি আমি আসনে স্থাপন করেছি এবং কিছু পুষ্প ছিটিয়ে মায়ের চরণটি আমি আসনে স্থাপন করে দিয়েছি এবং মায়ের কাছে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি।
আমি যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিই। তাই দেখো এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এবং একটি ধূপকাঠি আমি মায়ের সামনে প্রচলিত করে নিয়েছি এবং সেই ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নিচ্ছি। এরপর সেই তেলের প্রদীপ দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে আমি আরতি করে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর মা তারা চরণটি আমি অভিষেক করাবো, তাই একটি পাত্র নিয়েছি, সেই পাত্রে কিছু গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি এবং একটি বিল্লপত্র দিয়েছি এবং সেই বিল্লপত্রের ওপর আমি লাল চন্দন সহযোগে তিনটি ফোঁটা দিয়ে নেব এবং মায়ের চরণ অভিষেকের পাত্রতে কিছু পুষ্প দিয়ে আমি পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর আসন থেকে মায়ের চরণ দুটি আমি একে একে আমি চরণ অভিষেকের পাত্রে স্থাপন করে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর সর্বপ্রথম আমি মায়ের চরণ দুটি আমি প্রথমে ঘি দ্বারা অভিষেক করিয়ে নেব। তাই মা তারার চরণ দুটি আমি আলতো হাতে সর্বপ্রথম ঘি দ্বারা অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর মা তারার চরণ দুটি আমি মধু দ্বারা অভিষেক করিয়ে নেব। তাই মায়ের দুটি চরণে আমি মধু নিবেদন করে দিলাম এবং আলতো হাতে মায়ের চরণ দুটি আমি মধু দ্বারা অভিষেক করিয়ে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর মা তারা চরণ দুটি আমি কাঁচা দুধ দ্বারা অভিষেক করিয়ে নেব। আমি এখানে কাঁচা দুধ দ্বারা অভিষেক করে নিচ্ছি। আমি এখানে প্রতিটি উপাদানই আমি এক এক করে দিয়ে আমি অভিষেক করে নিচ্ছি। তোমরা একেবারে মিশিয়ে তোমরা মা তারা চরণটি অভিষেক করাতে পারো। মাকে দেখো কাঁচা দুধ দ্বারা স্নান অভিষেক করানোর পর মাকে আলতা দিয়ে অভিষেক করাতে হয়, তাই মায়ের চরণ দুটি আমি আলতা দিয়ে অভিষেক করিয়ে নিলাম। এরপর মায়ের চরণ দুটি আমি সুগন্ধি জল দ্বারা অভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি এখানে কলের জল ব্যবহার করেছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়েছি এবং কিছু ফুলের পাপড়ি এবং লাল চন্দন দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। সুগন্ধি জল প্রস্তুত করার পর এরপর মায়ের চরণ দুটি আমি আলতো হাতে সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নেব এবং অবশ্যই মনে মনে মায়ের নাম নিতে নিতে আমি মায়ের চরণ দুটি সুগন্ধি জল দ্বারা স্নান অভিষেক করিয়ে নেব। মায়ের চরণ দুটি অভিষেক করানোর পর এবার আলতো হাতে মায়ের চরণ দুটি মুছে নেব। তাই দেখো এখানে চেলি গামছার ওপর মায়ের চরণ দুটি আমি স্নানের পাত্র থেকে তুলে আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। মায়ের চরণটি আলতো হাতে মোছার পর যেই পাত্রেতে মায়ের চরণ অভিষেক করেছিলাম সেই পাত্রের দুধ গঙ্গা জল আমি একটি পরিষ্কার ফুল গাছের গোড়ায় নিবেদন করে দেব। এরপর মায়ের চরণ দুটি আমি আসনে স্থাপন করে দেব এবং মায়ের চিত্রপটটি এখন পরিষ্কার করে আলতো হাতে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছা নিয়েছি এবং তাতে গঙ্গা জল দিয়ে নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি সেই গামছাটিকে প্রস্তুত করে নেব এবং আলতো হাতে মায়ের চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব।
মায়ের চিত্রপটটি আলতো হাতে মোছার পর এরপর মায়ের চরণ দুখানিতে আমি একটি করে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের কপালেও আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। এরপর মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের চরণে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম এবং মায়ের কপালেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মায়ের চরণে আমি কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করব। মায়ের দুটি চরণে আমি কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করে দেব এবং তিনটি দূর্বা আমি মায়ের চরণে নিবেদন করে দেব। তোমরা এখানে পাঁচটি, সাতটি, নটি তোমরা এখানে দূর্বা নিবেদন করতে পারো এবং লাল জবা ফুল মায়ের চরণে নিবেদন করে দেব। এরপর বাবা মহাদেবকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং বাবা মহাদেবের চরণে আমি পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধ পুষ্পে নম শিবায় নম, এই বলে বাবা মহাদেবের চরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে পুষ্প নিবেদন করব। তাই লাল চন্দন সহযোগে মায়ের প্রিয় জবা ফুল নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধ পুষ্পে শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম, এই বলে মায়ের চরণে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম, এই বলে মায়ের চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম, এই বলে মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের চরণে মায়ের প্রিয় জবা ফুল আমি মায়ের চরণে নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই গঙ্গাজল এবং পুষ্প দিয়ে মায়ের ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি মাকে গুড়ের বাতাসে দিয়ে ভোগ নিবেদন করছি, তাতে পুষ্প দিয়ে মাকে সেই ভোগ নিবেদন করে দেব। তোমরা মাকে মিষ্টান্ন বা ফল বানিয়েও তোমরা মাকে ভোগ নিবেদন করতে পারো। এরপর মাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব, তাতেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি এবং ভোগ নিবেদন করার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মাকে আরতি করে নেব তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। তোমরা মায়ের সামনে পঞ্চপ্রদীপ এবং ধুনো ধরিয়েও তোমরা মাকে আরতি করতে পারো।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার এই পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে মা কালীর পুজো করবে এবং কিভাবে মা তারার চরণ অভিষেক করাবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জয় মা কালী লিখতে ভুলবে না। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর যেসব বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।